সবাই কথা গুলো মন দিয়ে শুনে আর দেখতে থাকুন আমার মার তো কোনোদিন চেষ্টাও আমি দেই নাই যখন আমি সিজার জন্মগ্রহণ করি তখন আমার মা খালি সুর ক্লিনিকে বসে মারা যায় তা আমি এতিম আমি আল্লাহ দারে কমু আমার যা কষ্ট হইতাছে না আমি মানুষের যা দাঁত পাইতে পাইতে খাইতেছি না আল্লাহ দেখতেছে না আল্লাহর বিচার একদিন করব এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ

তোমার বাড়ি কোথায় ভাই আমার জন্মস্থান হলো খালেশপুর আলমনগর মুন্নাদারপুর মক্ষিমাদানি মসজিদ ও এইখানে বোতল টুক আছে কেন তোমার মা বা ভাই বোন কেউ নাই আমার বাবা মা নাই ভাই আমার বড় মা আছে নানি আছে খালা আছে ফুফু আছে তারা কেউ যায় না কেউ দেখে না না বড় মা আমাকে ভালো জানে মাঝে সাজে যায় বড় মা তোমার আর কোনো ভাই বোন আছে না আমার আর কোনো ভাই বোন নাই তুমি একা ভাই হ্যাঁ তোমার মা বাপ কোথায় আমার বাবা মা মারা গেছেন কত আগে মারা গেছে আমার আম্মু মারা গেছেন যখন আমি খালিশপুর ক্লিনিকে সিজারে জন্মগ্রহণ করছি তখন আর আব্বা মারা গেছেন সাড়ে তিন বছর বয়সে তখন আব্বার আমি কি দেখছি তুমি কথা বলে রাখো তুমি যখন ছোট ছিল তখন তোমার বাবা মা মারা গেছে তোমার মারে তুমি দেখো না তারপর থেকে তুমি বড় হয়েছো কার কাছে নানীর মার ধারে নানির মার ধারে এখন তোমার তারা কোনো খোঁজ খবর নেয় না বর্মা বর মানে বর মানে হ্যাঁ বরমা তুমি কি পড়াশোনা জানো না দে বা ও করতে কিছুই করতে পারো না না সারাদিনে এই যে তুমি এই বোতল টুকায় কয় টাকা হয় তোমার এতে এই ধরেন পঞ্চাশ টাকা একশো টাকা কোনো দিন দেড়শো টাকা কোনো দিন কোনো দিন হয়ও না তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার সাথে ভালো ব্যবহার করতো হ্যাঁ বাবা মারা যাওয়ার পর তোমার নানি মামা এরা তোমার দেখে না কেউ তাদের কাছে যাও তুমি যাই তোমার এই বিষয়টা খারাপ লাগে না যখন তোমার যখন তোমার বাবা ছিল এখন খারাপ লাগলে কি করব আন তারা দেখে না এখন কি করব তুমি আগে করতে কি আমি রিস্কে চালাইতাম আগে মোটর রিস্কে চালাইতাম আমি শিববাড়ি মরে বিআইটিসি বাসে অ্যাক্সিডেন্ট হইছি অ্যাক্সিডেন্ট করছিস হ্যাঁ আমার মাথায় সেলাই আছে মাথায় রাউন্ড সেলাই আছে আগে রিক্সা চালাইতো রিক্সা কি তোমার ছিল না ভাড়া চালাই ভাড়া চালাই এখন কিছু করো না না এখন বাড়ির কোনো কর্ম করতে পারিনি যদি আমার কেউ একটু সাহায্য করতো কিংবা সহযোগিতা করতো তাহলে আমি আগে সোলা চিঁড়া ভাজা বাদামে বিক্রি করতাম খুলনা নতুন রেল স্টেশনে আমার তো পাঁচশো টাকা পুঁজি নাই পাঁচশো টাকা পুঁজি হলে এই বড় বাজারেতে আমি মাল কিন না পিভি কিননা মোম কিননা আমি বেকি করতে পারতাম মানে তোমার কাজ করার ইচ্ছা আছে কিন্তু তোমার কাছে পুঁজি নাই বিধায় তুমি কাজ করতে পারছো না যদি কেউ তোমার এই হেল্পটা করে তাহলে তুমি কাজ করবে আর কি তাই তো আমি করব তোমার মা বাবার কথা তোমার মনে পড়ে না মনে পড়লে এখন কি করব আর মা বাবা তো পৃথিবীতে নাই একটু জোরে কথা বলো মা বাবা তো পৃথিবীতে নাই মনে পড়লে এখন কি করব মনে পড়লে খালি কাঁnda হয়ছে বুঝছেন আর মা বাবা থাকলে আজ আমি বোতল ঢুকাইতাম না আজ আমি স্কুলে যাইতাম মাদ্রাসায় যাইতাম সবাই মা বাবার হাত ধরে ঘুরে বেড়ায় কিন্তু আমি মন পারি না আমি মন পারি না এই যে সবার দ্বারে দুইটা পাঁচটা চাই খাই বোতল কুড়াই খাই কি করব। না পারবো একটা বাড়ি কর্ম করতে না পারবো কিছু করতে আমার কেউ কর্ম দিতে চায় না কারণ হ্যাঁ বলো কারণ আমার তো বাড়ি কোনো কর্ম করার সামর্থ্য নাই না পারবো একটা ট্যালেন্ট ড্রাম টানতে না পারবো কি করতে কারণ আমার একটা পাও ছোট একটা বড় কারণ আমার একটা পা এস প্লেট বসানো ছিল আমার কেরাস ছিল এস আমার প্লেটটা বাড়ি করার পর কেরাস আর একজন দিয়ে ঠিক আছে তার মানে আমাকে এই বোতল গুড়াই খাইতে হয় এখন মামা আছে তারা দেখে না গেলে দূর দূর করে তারাই দেয় তোমার বাবা যখন বেঁচে ছিল তখন কি তোমার মামা আস তোমার সাথে ভালো ব্যবহার করত। হ্যাঁ মামা করতো নানি করতো খালা করতো সবাই করতো এখন আর কেউ করে না তুমি বললা যে তোমার বাবা মারা যাওয়ার পর নানির কাছে থাকতা তখন তুমি পড়াশোনা করতে চাইলো তোমার পড়াশোনা করতে যাইতে দিত না তোমারে বলতো ভিক্ষা করতে কাজ করতে সেই টাকাগুলো তোমার নানির কাছে দেওয়া লাগতো হ্যাঁ তো তখন যখন তুমি ইনকাম করে দিতে রিক্সা চালাতে তখন তোমার নানি কেমন ব্যবহার করতে তোমার সাথে তখন ভালো ব্যবহার করত ভালো ব্যবহার করত যখন তুমি একটা এক্সিডেন্ট করছো তোমার একটা পায়ে সমস্যা হয়েছে ইনকাম করতে পারো না তারপর থেকে তোমার নানি খারাপ ব্যবহার করে তুমি কি তোমার নানি শে আগে সে ভালো ব্যবহার করতেও তোমারে ভালোবাসতো আগে নয়ন বলে ডাকতো খাইতে দিত এগুলো মনে পড়া না তোমার আর এগুলো যখন মনে পড়ে তখন তো তোমার খারাপ লাগে না মনে পড়লে এখন কি করব এখন কাঁদি মনে পড়লে আমি কাঁদি रामचंद्र স্যার আমার কোন ফাইনাল এমন কোন ঘটনা আছে যে ঘটনাটা তোমার খুবই মনে পড়ে তোমার নানির সাথে কিংবা তোমার বাবার সাথে খুব ভালো একটা মুহূর্ত আমার শুধু মনে পড়ে আমার মার তো কোনো দিন ফেসটাও আমি দেই নাই যখন আমি সিজার জন্মগ্রহণ করি তখন আমার মা খালি সুর ক্লিনিকে বসে মারা যায় আমার যখন আমি পৃথিবীর মুখ দেখি তখন আমার বড় মার কোলে আমার নানি মার কোলে আমার বড়মা মা আমার খুব ভালো জানে ঠিক আছে আমার খুব ভালো জানে এখনো গেলে ভালো জানে দুশো টাকা করে চাই আমি দুইশো টাকা পামুকই তুমি বলতে পারো না যে আগে তুমি যখন ভালো ছিল তখন তুমি কাজ করে ইনকাম করে দিতে পারতে কিন্তু এখন তো তোমার একটা সমস্যা তোমার কেউ কাজ দেবে না তাই আমাকে তো আমি নানির বলছি নানি আমার পাঁচশোটা টাকা দেন বড় মাল কিনা দেন ছোলা চিরা বাজা বাদাম তাও দেয় না মামারে সিএনজি কিনা দিছে মামা কল লগে মামারে সিএনজি কিনা দিছে খালারে গার্মেন্টস ঢুকাই দিছে ছোট খালারে বড় গার্মেন্টস ঢুকাই দিছে আমারে কিছুই দেয় না তা আমি এটিম আমি আল্লাহ দারে কমু আমার যা কষ্ট হইতাছে না আমি মানুষের দাদা হাত পাইতা পাইতা খাইতেছি না আল্লাহ দেখতাছে না আল্লাহর বিচার একদিন করব। এই মতো যারা এই ভিডিওটা দেখছেন দেখুন একটা ছেলে তার মা নাই বাবা নাই এতিম নানির কাছে থাকতো যখন সে ইনকাম করতে পারতো তখন তার নানি তার সাথে ভালো ব্যবহার করত। একটা দুর্ঘটনায় তার একটা পায়ে সমস্যা হওয়ার কারণে ইনকাম করতে পারে না তখন তার নানি মামা সবাই তার সাথে খারাপ ব্যবহার করে সে নিজে কিছু করতে চায় কিন্তু তার কাছে পুঁজি না থাকায় সে কিছু করতে পারছে না এই সারা দিন রাস্তাঘাটে বতল টুকায় যে কয়টা হয় তাতে সে নিজে চলতে পারে না খাইতেও পারে না এখন এই ভিডিওটা দেখে যদি কেউ এই ভাইটাকে হেল্প করতে চায় সাহায্য করতে চায় ভাইটার একটা কাজের ব্যবস্থা একটা আমার টাকা পয়সার দরকার না আমার শুধু পাঁচশো টাকা দিয়া তার লগে করে নিয়ে যাইয়া বড় বাজারে তামার করা মাল কিনে দিব সোলা এক কেজি ছোলা এক কেজি চিরা ভাজা এক কেজি বাদাম আর একটা শিখ আর পিপি আর এইটা দিলে হইব এইটা দিলে আমি কর্ম করে খাইতে পারবো যে দিব দা আমি যতদিন বাইসে থাকবো আমি তার দোয়া করব যে দিব তার লিগে আমি দোয়া করব আমার মন থেকে আমি দোয়া করব কারণ এমন কোন মানুষ আমারে একটু হেল্প করে না কেন এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ এই রাষ্ট্রে কি কম মানুষ আছে হ্যাঁ চাইলে তো হেল্প করতে পারে পাঁচশো টাকার ব্যাপার চাইলে তো কো হেল্প করতে পারে কিংবা আমার হাতটা দইরা লগে করে বড় বাজার নিয়ে যাইতে পারে এমন কোন দয়াল ব্যক্তি নাই আচ্ছা নয়ন যদি তোমার এই ভিডিওটা দেখে যদি কেউ তোমার হেল্প করতে চাই তাহলে তোমার কোথায় আসলে পাবে তুমি কি ফোন ব্যবহার করো না আমারও খুলনা রেল স্টেশন গেলে পাইবো খুলনা রেল স্টেশন গেলে তোমারে পাওয়া যাবে আন্নালে ওই যে মিনা বাজার আছে না মিষ্টি মহল মিনা বাজার মিনা বাজার কোলেই দেখাই দিব সবাই মিনা বাজারে গেলে আমরা খাইব আর মিনা বাজার আন্নালে নতুন স্টেশন এই মুহূর্তে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা একটু হলো বুঝতে পারছেন যে একটা এতিম ছেলে তার মা বাপ যখন ছিল তখন সবাই তার সাথে ভালো ব্যবহার করত এখন একটা এক্সিডেন্ট হওয়ার পর তে নিজে কিছু ভারী কাজ করতে পারে না তারপরেও সে চাচ্ছে যে একটা ঝালমুড়ির দোকান কিংবা কোনো একটা চায়ের দোকান টোকান দিতে

উপরে খাওয়া দাওয়া করো নাই এখন বাজে 5টা বাজে গেছে বিকাল সকালে খাইছিলা না সকাল থেকে এখনো কিছু খাওয়া নাই কালকে রাতের এখনো কিছু খাই নাই এখন আমি আমার পেটটা দেখেন আপনি আমি তোমারে টাকা দিতে যাচ্ছি তুমি কি খাবা নাকি টাকা নিবা কোনটা করবে এখন আপনার যেটা ভালো মন চা আপনি সেটা করেন আমি যদি তোমাকে খাওয়াই সেটা ভালো হবে না টাকা দিলে তোমার ভালো হবে আপনার যেটা মন চা আপনি সেটা করবেন আচ্ছা ঠিক আছে এখন তুমি আমার সাথে চলো আমি তোমারে এখন খাওয়াবো